আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রতিবারের মতো আজও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো একটা টিন সেট ঘর। তো এই ঘরের বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এটা টিন শেড ঘর, সামনে বারান্দা এবং ভিতরে দুইটা রুম আর বড় একটি বাথরুম এবং বারান্দায় দুইটা ফটিক রুম। ঘরটা প্রায় এক হাজার স্কোয়ারের মতো, এক হাজার স্কোয়ার ফিট হবে। তো এইখানে আমরা যে কাজ শুরু করেছি, কাজটা বর্তমানে এ পর্যায়ে আছে। বিট লিংটন লিংটার যেটা সেটা বাঁধা হচ্ছে। এই ঘরে মোটামুটি আমরা একটা ধারণা নিয়েছি যে নয় থেকে দশ হাজার ইট প্রয়োজন হবে এবং পাঁচ থেকে ছয়শো কেজি তিনশোটা রড প্রয়োজন হবে আর দুইশো কেজি সরি একশো পঞ্চাশ কেজির মতো আট নম্বর যে রিংটা সেটা প্রয়োজন হবে। আমরা প্রত্যেকটা কলামে চারটা করে রড দিয়েছি, যদিও টিন সেট, তারপরেও শক্তিশালী হওয়ার জন্য, এবং লিংটারে চারটা করে রড দিয়েছি। তার ওই পাশে রয়েছে এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এই গর্তটা হলো একটা টাঙ্কি, ওটা এক হাজার ইট লাগবে, এক হাজার ইটের একটা টাঙ্কি। তো এইখানে বড় বড় দুটো রুম হচ্ছে এবং ছোট ছোট দুটো রুম হচ্ছে বারান্দায়, আর দুই রুমের মাঝখানে রয়েছে একটি বড় বাথরুম এবং সামনে হাত মুখ ধোয়ার জন্য একটা বেসিন। সামনের বারান্দায় মোটামুটি ভালো মানের একটা স্পেস পাওয়া যাবে। তো অনেকে সীমিত পরিসরে অল্প জায়গার মধ্যে ঘর তৈরি করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। এই ঘরটা ফলো করলে হয়তো বা পছন্দ হতে পারে। আমরা এই ঘরের সম্পূর্ণ ভিডিও পরবর্তী স্টেপে তুলে ধরার চেষ্টা করব। আপাতত বিট লিংটারের কাজ চলমান, তার এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এইখানে যে হিসাবটা বলছিলাম সেটা ধরেন ইট নয় থেকে দশ হাজারের মতো এবং রড পাঁচ থেকে ছয়শো কেজির মতো, আর সিমেন্ট।